থানারহাট বাজার সুবর্ণচরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র। আপনি যদি সুবর্ণচর উপজেলার সবচেয়ে প্রাণচঞ্চল, ব্যস্ত ও গুরুত্বপূর্ণ বাজার খুঁজে থাকেন, তাহলে একবার ঘুরে আসুন থানারহাট বাজারে, স্থানীয়ভাবে যেটা সবাই চর বৈশাখী বাজার নামেই চেনে। নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার বুকে গড়ে উঠেছে এই বিশাল বাজার। কিন্তু এর বিশেষত্ব এখানেই শেষ নয়। থানারহাট বাজার এমন একটি জায়গায় অবস্থিত যেখান থেকে তিনটি উপজেলার সংযোগ ঘটে একসাথে। একদিকে কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়ন, অন্যদিকে কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়ন, আর মাঝখানে সুবর্ণচরের বাণিজ্যিক প্রাণ চর বৈশাখী থানারহাট বাজার। এই বাজারটি শুধু কেনাবেচার কেন্দ্র নয়, এটি একটি সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক কেন্দ্র। বাজারের একপাশে দাঁড়িয়ে আছে থানারহাট মডেল উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, এলাকার গর্ব। পাশাপাশি রয়েছে ডাইনামিক স্কুল এবং অ্যাম্বিশন একাডেমি, দুটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান যারা প্রতিনিয়ত গড়ে তুলছে আগামীর নেতৃত্ব। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক সুন্দর সহাবস্থানের চিত্র। রয়েছে প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা, মসজিদ, যা কেবল বাণিজ্য নয়, বরং নৈতিকতা, শিক্ষা আর মূল্যবোধকেও জায়গা দিয়েছে। থানারহাট বাজারে আপনি যা চান তাই পাবেন। চাল, ডাল, মাছ, মাংস, কাপড়, ইলেকট্রনিক পণ্য, কৃষি সামগ্রী, এমন কোনো জিনিস নেই যা এখানে মেলে না। এই বাজার এখন শুধু স্থানীয় নয়, আশেপাশের এলাকা থেকেও মানুষ আসে এখানে কেনাকাটা করতে। সড়ক যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত। পাকা রাস্তা, নিয়মিত যানবাহন চলাচল, সব মিলিয়ে এখানকার ব্যবসা বাণিজ্য হয়েছে আরও গতিশীল। সহজেই মানুষ আসতে পারে, পণ্য আনতে পারে, বিক্রি করতে পারে।
একটা বাজার কেবল বেচে কেনার জায়গা নয়, এটা একটা অঞ্চলকে বদলে দিতে পারে, উন্নয়নের গতি বাড়িয়ে দিতে পারে। আর থানারহাট বাজার সেই উদাহরণ, যেখানে মানুষ আসে শুধু পণ্য কিনতে নয়, বরং জীবনের ছন্দ খুঁজতে। আরিফদার টুই জিরো থেকে শুভেচ্ছা রইল সবাইকে। চলুন গর্ব করি এই এলাকা নিয়ে এবং ভালোবাসি এই বাজারকে, কারণ এই বাজার নোয়াখালীর ইতিহাস, নোয়াখালীর ভবিষ্যৎ।